এরে চেংরা গুলা তোমরা গুলা সবাই ইয়াড়ে বসি আছিস কিরে মাইনুত দি কিরে জয়নত দি কিরে ফকৰ আলি বসি না থাকিয়া কি আর করি আমন ধানের মারা কাডি করিয়া তো সাঙ্গত তুলি ফেলাই এলা কাম কাজ নাই ওইজন্য এক না আড্ডা দিবার নাচ্ছি এই চেংরা এইবার কিন্তু মবিজ ভাইক ভোট দেওয়া নাইগবে মবিজ ভাইক ভোটত জয়যুক্ত করাই নাগবে তোর মবিজক ভোট দিলে আমার কি লাভটা হবে আমার কি উপকার হবে এটা তো আমি বুঝলু না আরে শালি মন্দিরে মবিস ভাই ভোট দিলে দেশের উন্নতি হবে দশের উন্নতি হবে মানিকের রতন সেনে শহরে সেনে কসু নেতার টেকা চামচাই খায় আমরা গুলে শুধু তুই কলু কি রে শালি মন্দির বেড়া এই শালি মন্দির বেড়া তুই কি কবার চাষি রে এই মুই মবিস ভাই চামচা আমরা চামচা রে এই বইতেলির বেড়া গালা ফাড়াস না গালা ঢোঁড সিঁড়ি দেম হ্যাঁ স্যামসাং আসলে তুই কি রে হ্যাঁ শালী মন্দির আমার ভোট আমরা যাতে সব সাথে দেবো তুই কোয়াইয়ের কাঁ গোয়ার রক্ত টানি সিরিম শালী মন্দি মোর গোয়ার রক টানি সিরিম তুই কাকি কবার নাচিস হ্যাঁ এই তুই কি শালী মন্দি এই মোর বালসি রে কুতিস কে রে কুতিস কে মফিস ভাই যে চায়ের দোকানত সবাইকে চা খাওয়ার টেকা দিলে সেই টেকা কইরে সেই টেকা তো তুই পকেটও ধরাছিস এই মা শালী মন্দির বেড়া সেই দিনতে যে ভাই চায়ের দোকানে টেকা দিলে সবাইকে চা খিলেনু না বিড়ি খিলেনু না পান খিলেনু না সবাইকে টেকা মুই মানে মুই টেকা পকেটে ঢুকাইছ রে এ তুই সেই কথা কবার চাস এ গালা ফাড়াস না গালা ফাড়াস না সামসামি করিয়া হকারি করিয়া তো গালা কেন বড় করছিস মবিস ভাই চা খাওয়ার জন্য পাঁচশো টাকা দিছে দুইশ টাকার চা আর তিনশো টাকা কটে গেল রে ভূতের মায়ে খাইয়ে গইছে। ভূতের আগে চা খাইছে সেই তিনশো টাকা তো তুই পকেটতে ভরাছিস এ তুই দেখছিস রে মুই পকেটত ভরাইসং আর যে চার পাঁচজন লোক আইলো সেই লগ চা খিলাইছে রে তুই ট্যাকা দিছিস হ্যাঁ রে পকেট থাকি আরো ডেড়শ টাকা লস হয়েছে মোবিজ ভাইজজন নে নির্বাচন প্রচার করিবার লাগসং ওটা তুই পকেট থাকি টেকে গইছে। এটা তুই খবর রাখছিস ভকাস গল্প মারাইস না ভকাস গল্প মোর সামনে করিস না সাপা বাজি যাত্রার কাছে খাটে না বুঝিস নাই তোমরা গুলা মবিজে টাকা খাস মবিজের পাশত ঘুরিস তোমরা গুলাই মবিজক ভোট দিব আমরা গুলা মবিজক ভোট দিবেন নই আমরা কারো খাইও না কাকো ভোটও দেই না এই মোর শালি মন্দির বেড়া তুই ভোটের টাকা খাস না ভোটের বিড়ি খাস না সারা দিন চায়ের দোকানত পড়ি থাকিস তোর মায়ের তোর বোনের হ্যাঁ তোর ভাই তোর ভাইয়ের বউ বউয়ের সবারে ভোট বেচাইস ভোটের আগের দিন এই খবর আমার কাছে নাই এই মোর মন্দির বেড়া মোর ভোট কোডে বেসাং বেসাং মোর ভোট কোডে দেং দেং, মোর ফ্যামিলির ভোট কডে বেসাং বেসাং সেটা মোর ব্যাপার জেডে টেকা বেশি পাবো শর্তে ভোট দেবো হে তোর টাটাই কে তোর শুলাই তোর এত ইয়া হই কে রে খালি নির্বাচনটা শেষ হবার দে তোর খবর আছে রে তোক মুই পারে ধরিয়ে সারে তুলিম একান ঠ্যাং আমেরিকাত আর একান ঠ্যাং নেপালত নির্বাচনের আগত তুই পাসপোর্ট ভিসা করিয়ে রাখ ইয়ের পর তোর যে কি হবে তোর কপালত কি আছে সেটা চিন্তা কর জনগণের চিন্তা নয় আমার গুলা চিন্তা করা একবার নয়